হ্যালো বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম। আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধু করে নেবেন। আর যদি ভালো লাগে বেল আইকনটা বাজিয়ে দিবেন নেক্সট ভিডিওর জন্য। কালকে কেন লাইভে আসতে পারি নাই, আমার মার কী সমস্যা, এই ভিডিওর মধ্যে সব কিছু বলবো। রিক্সাতে বসে বসে একটু করে ভিডিওটা করলাম। এটা হচ্ছে যে দুই তিন দিন আগের ভিডিও বন্ধুরা, ছাড়তে পারি নাই, মানে ছিল রেডি করতে অনেক সময় লাগে বন্ধুরা, কারণ একটু করে তো জয়েন করলে হবে না, অনেক কিছু জয়েন করতে হয়, এটা তো আপনারা জানেন। আমার মা কালকে হঠাৎ মানে প্রেশারটা বেড়ে গেছিলো অতর্কিত, মানে এটা বুঝতে পারি নাই। ভালো মানুষ ছিল আমার মা, কারণ আমার মা আগের থেকে এরকমই ছিল, মানে একটু টেনশন করলে কি হয়ে যায়, আমার মার প্রেশারটা বেড়ে যায়। তো আমার মাকে এরকম কোনো মানে টেনশন জাতীয় কোনো কথা বলে না আমার ফ্যামিলির মানুষ, মানে কোনো কিছু দুশ্চিন্তা করলে প্রেশার বেড়ে যায় আমার মার। তা আমার বাবাও মারা গেছে আজকে চার বছর হয়ে গেল, বাবাকে হারাইছি। আমার বাবা সুস্থ সবল ছিল, আমার বাবার কোনো এরকম সমস্যা ছিল না, ঠান্ডার সমস্যা ছিল আমার বাবা, কিন্তু আমার বাবা অ্যাক্সিডেন্ট করছিল। অ্যাক্সিডেন্ট করার কারণে আমার বাবা মানে বিছানায় পড়ে গেছিলো, আর উঠতে পারে নাই আমার বাবা, মানে আস্তে আস্তে হাঁটাচলা করতো। তো এরকম করে বন্ধুরা প্রায় আমার বাবা দুই তিন বছর বিছানায় ছিল। শেষ পর্যন্ত আবার পড়ছিল, আরেকবার মনে হয় বিছানা থেকে পড়ছিল আমার বাবা, তারপর আর উঠতে পারে নাই। শেষ পর্যন্ত বাবাকে হারাই ফেলছি। কারণ আমি হচ্ছে আমার ফ্যামিলিতে ছোট মেয়ে, সবার ছোট আমি, আদরের বলার মতন না। কারণ আমার বাবা আমার মা আমার কষ্টটা বুঝতো, মানে উনিশ বিশ হলে আমাকে দেখলে বুঝতে পারতো। তো এই আসলে মা বাবার মতন অমূল্য সম্পদ কিছু নাই, যারা হারাইছে তারা বুঝবে মা বাবা কী জিনিস। মা বাবাকে তো হারাই ফেলছি, শুধু আছে মা। তো আপনারা সবাই একটু দোয়া করবেন আমার মার জন্য। আমার মা সবসময় প্রেশারটা বেড়ে যায়, অসুস্থ থাকে। আমার বাবা মারা যাওয়ার পর থেকে আমার মা বেশিরভাগ অসুস্থ থাকে। তো ভয় লাগে বন্ধুরা, যেন আমার বাবা তো চলে গেছে, আমার মা আছে। তো মাই আমার বৌদিরাও অনেক ভালো, আমার দাদারাও অনেক ভালো দেখতে পারে, আমি ছোট তো সবাই, তো আমার জন্য সবাই একটু চিন্তা করে। স্বাভাবিক, একটা ফ্যামিলির যদি ছোটো মেয়ে যদি একটু একটু কষ্ট থাকে অবশ্যই সবাই চিন্তা করে। তো আমার বাবা এরকম চিন্তা করতে করতে বাবাকে হারাই ফেলছি, এখন মা আছে। তো মাও আমার জন্য শুধু সবসময় চিন্তা করে বন্ধুরা। তো এই রিক্সাতে বসে বসে ভিডিওটা করলাম, বললাম। আর আমার মা এখন বর্তমানে এখন একটু ভালো আছে, আপনাদেরকে আমি দেখাবো, লাস্ট লাস্টে করে একটু করে দেখাবো, দেখতে পারবেন। তো এই কেমন হয়েছে অবশ্যই জানাবেন বন্ধুরা। রিক্সাতে বসে বসে ভিডিওটা মানে করলাম আমি। তো আমি কোনো সময় আসলে ভয় লাগে মোবাইল নিয়ে বাইরে ভিডিও করতে, কেন জানি আমার মানে চতুর্দিকে আসলে বর্তমান মানুষ খারাপ হয়ে গেছে, বের হলেও সমস্যা। তো সহজে আমি বের হই না, ঠিক টাইমে বের হই না, আমি লড়ে চড়ে বের হই। এটা আমি কিন্তু সবসময় লাইভে বলি, আমার নির্ধারিত কোনো মানে আমি কোন সময় বের হবো কোনো ঠিক নেই। তো এটা এখন তখন মানুষ ছিল না, তাই ভিডিওটা করলাম। তো বন্ধুরা, আমার মা এখন ভালো আছে আপনাদের দোয়াতে, আপনাদের ভালোবাসায়। সবাই এরকম ভালোবাসা দিবেন। আপনাদের ভালোবাসায় আজকে আমার এতটুকু হয়েছি, আপনাদের ভালোবাসায় বন্ধুরা। তা আমার সব বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা। এখন আমি কি রান্না করব, রান্নাতে চলে যাব। দেখেন বন্ধুরা, এখন আমি এটা হচ্ছে আজকের রান্না। আমি আজকে রান্না করছি, দেখেন পেঁপে রান্না করছি ডাল দিয়ে, তারপর রান্না করছি মাছ, দেখছেন বন্ধুরা। তারপর এখন একটু করে আমার মাকে দেখাবো। দেখেন আমার মা শুয়ে আছে, এখন ভালো আছে আগের চেয়ে, আপনাদের দোয়াতে। Thank you.